নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। entertain Bangla চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগরে। এখন আমি দাঁড়িয়ে আছি শ্রীমদ্ ভক্তি কেবল ঔড়ুলোমি গৌড়ীয় মঠে। বিশাল বড় আর অপূর্ব সুন্দর একটা মঠ। তো বন্ধুরা, আপনারা এই মন্দিরে এসে কিভাবে পৌঁছবেন, এই মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা আছে, এখানে ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে, ভোগ প্রসাদের ব্যবস্থা থাকলেও তার মূল্য কত, থাকার কি ব্যবস্থা আছে, এই সকল কিছু তথ্য রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আজকের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমি এখন চলে এসেছি কৃষ্ণনগর সিটি জাংশন স্টেশনে। আমি নেমেছি 2 নম্বর প্ল্যাটফর্মে। এখন এই ওভারব্রিজ ধরে আমি চলে যাব 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরোবো। 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়ে আমি চলে এসেছি একদম রোডের ওপরে। এইখান থেকে যে টোটো বা অটোগুলো ফেরিঘাটের দিকে যাচ্ছে নবদ্বীপ বা মায়াপুরে যাওয়ার জন্য, সেই অটোগুলোতে বা টোটোগুলোতে উঠতে হবে। উঠে আপনাদের বলতে হবে মহেশগঞ্জ গৌড়ীয় মঠ যাব। এই রাস্তা দিয়ে যেতে আপনারা বাঁদিকে দেখতে পাবেন আমঘাটা স্টেশন। এই আমঘাটা স্টেশনটা হয়তো অনেকের কাছেই অজানা। এটা কৃষ্ণনগরের মধ্যেই একটি হল্ট স্টেশন। বর্তমানে কৃষ্ণনগর স্টেশন থেকে আমঘাটা হল্ট স্টেশন পর্যন্ত ট্রেন চালু আছে। এই আমঘাটা স্টেশন পার করে 2 কিলোমিটার মতন এগোলেই আজকের গন্তব্যস্থল মহেশগঞ্জ গৌড়ীয় মঠ।
চলে এসেছি আজকের গন্তব্যস্থল শ্রীমদ্ ভক্তি কেবল ঔড়ুলোমি গৌড়ীয় মঠ। কৃষ্ণনগর স্টেশন থেকে অটোয় করে এই মঠের সামনে অবধি আসতে সময় লাগলো 20 মিনিট, আর ভাড়া হচ্ছে জনপ্রতি 30 টাকা করে।
এই হচ্ছে কৃষ্ণনগর টু নবদ্বীপ ঘাট রোড, আর এই রোডের একদম পাশেই অবস্থিত এই মঠ। এই হচ্ছে মঠের তোরণ। মঠের কিন্তু দুটো প্রবেশদ্বার আছে। এই একটা প্রবেশদ্বার, এটা আগেই ছিল, আর একটা নতুন প্রবেশদ্বার আছে, সেটা এখনও কমপ্লিট হয়নি, সেই কারণে সেটা এখন বন্ধ আছে। এখন এই প্রবেশদ্বার দিয়েই প্রবেশ করতে হবে। তো চলুন এবারে মঠের ভেতরে প্রবেশ করা যাক।
মঠের ভেতরে প্রবেশ করে বাঁদিকে তাকালেই আপনারা দেখতে পাবেন এই অপূর্ব সুন্দর ফুলের বাহার। এখানটায় দেখুন রয়েছে ডালিয়া, অজস্র ডালিয়া ফুল ফুটেছে আর বিভিন্ন রঙের রয়েছে দেখুন ডালিয়াগুলো। আর এই ডালিয়া ফুলগুলো বিশাল বড় বড়। এখানে ডালিয়া ছাড়াও কিন্তু আরও বিভিন্ন রকমের ফুল রয়েছে, তারপরে বিভিন্ন রকমের সবজির চাষ রয়েছে। এই যে এদিকটায় দেখুন রয়েছে চন্দ্রমল্লিকা, সাদা চন্দ্রমল্লিকা, কি দারুণ লাগছে। আরও ফুল রয়েছে এদিকটায় দেখুন। এগুলো ঠিক আমি নাম জানি না কি ফুল, এই ফুলগুলো দারুণ লাগছে কিন্তু। বিভিন্ন রকমের ফুল রয়েছে। এই আশ্রমের যে সাধুরা বা প্রভুরা রয়েছেন ওনারা নিজে হাতে এই ফুলের চাষ, সবজির চাষ করেছেন। এই যে দেখুন, মনে হচ্ছে এগুলো এক একটা বড় বড় গোলাপ ফুল, পুরো গোলাপ ফুলের মতন দেখতে লাগছে। কি বড় বড় বাঁধাকপি দেখুন, প্রচুর বাঁধাকপি হয়েছে। এছাড়াও মূলো, সিম, ধনেপাতা এইসবও রয়েছে। আর এই যে বিল্ডিংটা দেখছেন, প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে ডান দিকেই এই বিল্ডিংটা, এইটি হচ্ছে ভক্তনিবাস এবং সাধু নিবাস। এই ভক্তনিবাসের ভেতরটা আমরা পরে ঘুরে দেখব, তার আগে চলুন আমরা মূল মন্দিরটা দর্শন করে নিই। এই হচ্ছে শ্রীমদ্ ভক্তিকেবল ঔড়ুলোমি গৌড়ীয় মঠের নবনির্মিত মূল মন্দির। আগে এই মঠের মন্দিরের মূল গর্ভগৃহ ছিল সাধুনিবাস যে দেখলেন, সেই সাধুনিবাসেরই একটি কক্ষে। বর্তমানে নবনির্মিত এই মন্দিরে ভগবান বিরাজ করছেন। মন্দিরটা কিন্তু বিশাল বড়, সারা নদিয়া জুড়ে যত বড় বড় মন্দির আছে তার মধ্যে এটাও কিন্তু একটি। মূল যে মন্দির রয়েছে সেই মন্দিরের সামনেই দেখুন এই একটি মন্দির রয়েছে ছোট্ট মতন। এইটি হচ্ছে নৃসিংহদেবের মন্দির। মন্দিরটা দেখতে অনেকটা পুরীর জগন্নাথ মন্দিরের মতন। এই মন্দিরের সামনেও দেখুন এই একটা নাট মন্দির রয়েছে, এর একটা মঞ্চ মতন রয়েছে এখানে। আর এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের গায়ে তারপরে মন্দিরের যে থামগুলো রয়েছে তার মধ্যে দেখুন সুন্দর সুন্দর সব কারুকার্য করা রয়েছে। মন্দিরের গর্ভগৃহের দরজার দুই সাইডে দেখুন রয়েছে বিষ্ণুদেবের মূর্তি। আর মন্দিরের বাইরের দিককার দেওয়ালে রয়েছে বিভিন্ন ধরনের কারুকার্য, আর রয়েছে বিষ্ণুদেবের দশাবতারের মূর্তি। এছাড়াও আরও বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে নৃসিংহদেবের অপূর্ব সুন্দর একটি মূর্তি। তবে এই মন্দিরের গর্ভগৃহ এখন বন্ধ আছে, কারণ এই মন্দিরটি এখনও উদ্বোধন হয়নি আর নৃসিংহদেবের মূর্তিটিও প্রতিষ্ঠা হয়নি। সেই কারণে গর্ভগৃহে থাকা নৃসিংহদেবকে আপনাদের দর্শন করাতে পারলাম না। গর্ভগৃহের দরজাও বন্ধ রয়েছে, তবে দরজার মধ্যে একটা ফুটো রয়েছে, সেই ফুটো দিয়ে আমি ভেতরে দেখতে পেলাম যে নৃসিংহদেবের অপূর্ব সুন্দর একটা মূর্তি রয়েছে।
নৃসিংহদেবের মন্দিরের পাশ দিয়েই দেখুন এইখানে একটা রাস্তা রয়েছে, আর এখানে একটা দরজা রয়েছে। দেখুন এই দরজা দিয়ে এসেই এইটি হচ্ছে মূল যে মন্দির রয়েছে, মূল মন্দিরের নিচটা, এটা আন্ডারগ্রাউন্ডে। বিশাল বড় একটা হল ঘর দেখুন, বিশাল বড়। কোনো অনুষ্ঠানের সময় এইখানে বসেই ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। এই মন্দিরের এক সেবায়িতের কাছ থেকে জানতে পারলাম ভবিষ্যতে এইটি স্থায়ী প্রসাদ কক্ষ হবে। চলুন এইবারে মূল মন্দিরে প্রবেশ করা যাক। মন্দিরের সামনের এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়ে প্রথমেই হচ্ছে বিশাল বড় এই নাট মন্দির। নাট মন্দিরের দুই সাইড দিয়ে রয়েছে খোলা বারান্দা, যেখান থেকে আপনারা হেঁটে পুরো মন্দির পরিক্রমা করতে পারবেন। আর এই নাট মন্দিরটা হচ্ছে দোতলা একটি নাট মন্দির। নাট মন্দিরের দুই সাইড দিয়ে সিঁড়ি উঠে গেছে ওপরে, ওপরের তলায় যাওয়ার জন্য। সেটা আপনাদের পরে দেখাচ্ছি, আগে চলুন এই নাট মন্দিরটা ঘুরে দেখে নিই আমরা। নাট মন্দিরের ভেতরে প্রবেশ করে ওপরের দিকে তাকালেই দেখতে পাবেন বিভিন্ন সুন্দর সুন্দর সব কারুকার্য করা রয়েছে। নাট মন্দিরের যে পিলারগুলো রয়েছে সেই পিলারগুলোর ওপরের দিকে তাকালে দেখতে পাবেন বিষ্ণুদেবের 10 অবতারের মূর্তি। এই যে দেখুন, এখানে রয়েছেন পরশুরাম অবতার, তারপরে রয়েছেন রাম অবতার, এরপরে রয়েছেন বলরাম অবতার, এখানে রয়েছেন কল্কি অবতার। এই সাইডেও দেখুন রয়েছে মৎস্য অবতার, কূর্ম অবতার, বরাহ অবতার, নৃসিংহ অবতার, বামন অবতার আর বুদ্ধ অবতার। নাট মন্দির পার করে গিয়েই এই মঠের মূল মন্দির। আর এই হচ্ছে মঠের মূল মন্দির। মূল মন্দিরের সামনেও দেখুন বিভিন্ন সুন্দর সুন্দর সব কারুকার্য করা রয়েছে। আর মূল মন্দিরের যে গর্ভগৃহ, গর্ভগৃহটা কিন্তু বেশ উঁচুতে। আর এই মন্দিরে রয়েছে মোট 3টি গর্ভগৃহ। প্রথমে বাঁদিক দিয়ে রয়েছে জগন্নাথ দেবের গর্ভগৃহ। গর্ভগৃহে উঁচু শ্বেতপাথরের বেদির ওপরে রয়েছে অপূর্ব সুন্দর সুসজ্জিত কাঠের সিংহাসন। সিংহাসনে বিরাজ করছেন জগন্নাথ দেব, দেবী সুভদ্রা এবং বলরাম দেব। আর জগন্নাথ, সুভদ্রা, বলরাম দেবের পেছন দিককার দেওয়ালে দেখুন রয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের একটি অপূর্ব সুন্দর চিত্র। এরপর মাঝখানের গর্ভগৃহ, এইখানেও রয়েছে উঁচু শ্বেতপাথরের বেদি। আর শ্বেতপাথরের বেদির ওপরে রয়েছে সুসজ্জিত অপূর্ব সুন্দর এই কাঠের সিংহাসন। আর সিংহাসনে বিরাজ করছেন শ্রী শ্রী গৌর সুন্দর এবং রাধা গোবিন্দ। আর সিংহাসনের সামনে নিচের দিকে দেখুন গুরু পরম্পরার চিত্র রাখা রয়েছে।
এরপর এই মঠের গুরুবর্গের গর্ভগৃহ। এই গর্ভগৃহও শ্বেতপাথরের বেদির ওপরে অপূর্ব সুন্দর কাঠের সিংহাসনে বিরাজ করছেন এই মঠের গুরুবর্গ। মাঝখানে রয়েছেন শ্রীমদ্ ভক্তি কেবল ঔরুলমী গোস্বামী মহারাজ। ওনার ডান দিকে রয়েছেন শ্রীমদ্ ভক্তি শ্রীরূপ ভাগবত গোস্বামী মহারাজ। বাঁ দিকে রয়েছেন শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ। আচ্ছা, মূল মন্দিরের সামনের এই বিশাল বড় নাট মন্দির তো আপনারা দেখলেন। এবারে দেখুন, মূল মন্দির প্রদক্ষিণ করার জন্য মূল মন্দিরের চারিদিক দিয়ে এরকম ঘোরানো বারান্দার মতন রয়েছে। আর কি সুন্দর করে সাজানো দেখুন। এই যে প্রতিটি পিলার রয়েছে, প্রতিটি পিলারে দেখুন সুন্দর সুন্দর সব ডিজাইন করা রয়েছে। আর প্রত্যেকটা পিলারে রয়েছে বৈষ্ণব সাধুদের মূর্তি, যারা কীর্তন করছে। এছাড়াও দেখুন গৌরনিতার মূর্তিও রয়েছে, খুব সুন্দর। আর পুরো মন্দিরের যে ফ্লোর রয়েছে সম্পূর্ণটা কিন্তু পাথর দিয়ে বাঁধানো। আর মন্দিরের পরিবেশ কিন্তু দারুণ সুন্দর, চারিদিকে প্রচুর গাছপালা রয়েছে আর খুব শান্ত নিরিবিলি একটা পরিবেশ। আচ্ছা, আপনাদের যে বলেছিলাম এই নাট মন্দিরটা দোতলা, সেটাই দেখুন এই নাট মন্দিরের দুই সাইড দিয়ে এইরকম সিঁড়ি উঠে গেছে। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়ে এই হচ্ছে নাট মন্দিরের দোতলা। আপনারা নিচের নাট মন্দিরে দাঁড়িয়েও ভগবানকে দর্শন করতে পারবেন, আবার ওপরের এই নাট মন্দিরে দাঁড়িয়েও কিন্তু ভগবানকে দর্শন করতে পারবেন। আর ওপরের এই নাট মন্দিরেও দেখুন এখানে অনেকগুলো ছোট ছোট এরকম কক্ষ করা রয়েছে। এই প্রতিটা কক্ষে কিন্তু বিভিন্ন দেবদেবতার মূর্তি বসানো হবে। এই মন্দিরে কিন্তু এখনও অনেক কাজ বাকি রয়েছে, যেগুলো এখনও কমপ্লিট হয়নি। সম্পূর্ণ মন্দিরটা কমপ্লিট হলে কিন্তু আরও সুন্দর দেখতে লাগবে। এবারে আমি চলে এসেছি এই দোতলার নাট মন্দিরের সিঁড়ি দিয়ে মন্দিরের একদম ছাদে। আর এই ছাদে দাঁড়িয়ে মূল মন্দিরের যে চূড়াটা রয়েছে সেটা কি অপূর্ব সুন্দর লাগছে একবার দেখুন, দারুণ লাগছে। একদম সামনে থেকে এখন এই চূড়াটা দেখছি, অপূর্ব লাগছে দেখতে। প্রতিটা গৌড়ীয় মঠের চূড়াই কিন্তু এইরকম আকৃতিরই হয়। মোট 9টি চূড়া রয়েছে। আর প্রতিটি চূড়ার গায়ে দেখুন বৈষ্ণবরা যে তিলক কাটেন সেই তিলক আর পদ্মফুলের ডিজাইন করা রয়েছে। আর প্রতিটি চূড়ার মাথায় রয়েছে একটি করে চক্র। এই ছাদের উপরেও দেখুন ছোট ছোট মন্দিরের মতন করা রয়েছে, যার ভেতরে রয়েছে জলের ট্যাঙ্ক। নীল আকাশের মাঝে গৌড়ীয় মঠের এই হলুদ রঙের চূড়া কি অপূর্ব লাগছে দেখতে।
আচ্ছা বন্ধুরা, আমরা এই মন্দিরে এসে এই মন্দিরের একজন সেবায়েতকে পেয়ে গেছি। তা ওনার কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু কথা জেনে নেব। নমস্কার, হরে কৃষ্ণ। আপনার নামটা একটু বলুন।
আমার নাম জয়ন্ত দাস।
আচ্ছা, এখানে যে আমরা মন্দিরটা দেখছি এটা তো কতদিন হলো হয়েছে?
এটা মন্দির তো উদ্বোধন হয়েছে 2.5 বছর হলো। গত বছরের আগের বছরে 2024-এ, 2023-এ আমাদের মন্দির উদ্বোধন হয়েছে রাধা অষ্টমীর সময়। আর এমনি মন্দিরে ভিত্তি প্রস্তর হয়েছে মোটামুটি 8-9 বছর আগে। এখন মন্দিরে প্রচুর কাজ বাকি রয়েছে। আমাদের এখানে রয়েছে গুরুবর্গ বিগ্রহ রয়েছে, মধ্যেখানে রয়েছে রাধাকৃষ্ণ মহাপ্রভুর বিগ্রহ, আর ওই পাশে রয়েছে আমাদের জগন্নাথ দেব, বলদেব এবং সুভদ্রা মহারানীর বিগ্রহ। এছাড়া আমাদের ওই পাশে আর একটা মন্দির রয়েছে, নৃসিংহদেবের মন্দির, ওটা এখনো উদ্বোধন করা হয়নি। মন্দিরের কাজ কমপ্লিট হয়ে গেছে, উদ্বোধন এখনো হয়নি।
আচ্ছা, এখানে কি কি অনুষ্ঠান হয়?
এখানে রাধা অষ্টমী, জন্মাষ্টমী তো হয়, এছাড়া চন্দন যাত্রা ছোট করে অনুষ্ঠান হয়, আমাদের ভাগবত সপ্তাহ হয় এক সপ্তাহ ধরে। আর আমাদের নবদ্বীপ ধাম পরিক্রমা রয়েছে সামনের মাসের, এই মাসের 26 তারিখ থেকে, 26শে ফেব্রুয়ারি থেকে 26, 27, 28, 1 তারিখ, 2 তারিখ আর 3 তারিখে আমাদের মহাপ্রভুর আবির্ভাব তিথি। সেই উপলক্ষে এখানে তো নাম সংকীর্তন হবে সারাদিন ধরে।
আচ্ছা আচ্ছা, এখানে কি প্রসাদের ব্যবস্থা আছে ভক্তদের জন্য?
এখানে প্রসাদের ব্যবস্থা রয়েছে। তা প্রসাদের ব্যবস্থা হলে আগে থেকে জানাতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
ফোন নম্বর দেওয়া রয়েছে, সেই ফোন নম্বরে যোগাযোগ করে প্রসাদের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, প্রতিদিনই থাকে সেটা?
হ্যাঁ, প্রতিদিনই এখানে আগে থেকে জানাতে হবে, জানালে তবে প্রসাদের ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা। আর এখানে কি ভক্তদের থাকার মতন ব্যবস্থা আছে?
ভক্তদের থাকার জন্য এখানে বড় বিল্ডিং রয়েছে, আমাদের ফোন নম্বর রয়েছে, সেই ফোন নম্বরে যোগাযোগ করে চলে আসতে পারেন, বা এমনি চলে আসলে সারা বছরই এখানে থাকার ব্যবস্থা রয়েছে। উৎসবের সময় তখন একটু ভিড় থাকে, তখন একটু থাকার একটু সামান্য প্রবলেম হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, এখানে ভোগ প্রসাদের মূল্য কত?
ভোগ প্রসাদের মূল্য আমাদের এখানে 151 টাকা করে ধার্য করা হয়েছে, এবং মাঝে মধ্যে একটু মানে অনুষ্ঠানে একটু বেড়েও যায়, সেক্ষেত্রে কারণ আইটেমটা একটু বেশি থাকে তো।
আচ্ছা, মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
মন্দির এখানে আমাদের ভোর 6টার সময় মঙ্গল আরতি হয়, আর দুপুরবেলা মধ্যাহ্ন আরতি 12:30 থেকে 1টার মধ্যে হয়, আর সন্ধ্যাকালীন যে আরতি সেটা ওই 6টা থেকে 6:30টার মধ্যেই হয়।
আচ্ছা, মন্দির কি 12টার পর বন্ধ হয়ে যায়?
না, 12টার পরে বলতে আমাদের 1টার পরে, 12:30 থেকে 1টার মধ্যে আমাদের যে মধ্যাহ্নকালীন আরতি হয়, ওই আরতির পরে মোটামুটি 1টা 5, 10, 15-র মধ্যে বন্ধ হয়ে যায়।
আবার বিকেলে কখন খোলা হয়?
তারপরে আবার বিকাল 4টে থেকে 4:30-র মধ্যে খোলা হয়।
আচ্ছা, আর খোলা থাকে?
খোলা থাকে 8টা 8:30 অবধি।
আচ্ছা, আর প্রসাদটা কটা থেকে বিতরণ হয়?
প্রসাদ এখানে মোটামুটি 1টা থেকে 1:30টার মধ্যে হয়, এবং যখন অনুষ্ঠান হয় তখন সেক্ষেত্রে নিয়ম মানে টাইমটা চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে অনেকজন ভক্ত থাকেন তো, সেক্ষেত্রে আগে একটু ব্যবস্থা করা হয়।
হুম।
তো বন্ধুরা, আমরা এই মঠের একজন সেবায়েত শ্রী জয়ন্ত দাস মহাশয়ের কাছ থেকে এই মঠ সম্বন্ধে কিছু তথ্য জেনে নিলাম। এইবার আমরা চলে এসেছি এই যাত্রী নিবাস বলুন বা ভক্ত নিবাস বলুন, এই বিল্ডিংয়ের সামনে। এই বিল্ডিংটিতেই এই মঠে আগত ভক্তদের জন্য থাকার ব্যবস্থা রয়েছে এবং এই বিল্ডিংয়েই এই মঠের যে সেবায়েত বা সাধু গুরু মহারাজেরা রয়েছেন ওনারাও কিন্তু থাকেন। তো আমি এখন চলে এসেছি এই ভক্তনিবাসের একটি রুমে। এই যে দেখুন রুমগুলো এরকম, এখানে থাকার জন্য খুব ভালো ব্যবস্থা রয়েছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর অ্যাটাচ বাথরুম রয়েছে। আর এই এক একটা রুমে 3-4 জন করে থাকতে দেওয়া হয়। আর এই রুমগুলোর পার ডে হিসাবে ভাড়া হচ্ছে 400, 500, 600 এরকম ভাড়া আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা কজন থাকবেন, কদিন থাকবেন, কীরকম রুম নেবেন, তার ভাড়া কত পড়বে, এই সমস্তগুলো জেনে নিতে পারেন। এরপর দেখুন আর একটা রুমে চলে এসেছি। এটা একটু বড় হল ঘরের মতন। এইখানে কিন্তু অনেকজনকে একসঙ্গে থাকতে দেওয়া হয়, আর এর মধ্যেও কিন্তু অ্যাটাচ বাথরুম আছে। এই ভক্তনিবাসের মধ্যেই এই যে রুমটা দেখছেন, এই রুমটা হচ্ছে একদম নিচে। এই রুমটাই আগে ছিল ভগবানের গর্ভগৃহ, এইখানেই কিন্তু ভগবান আগে বিরাজ করতেন। বর্তমানে নবনির্মিত মন্দিরে ভগবানের বিগ্রহ নিয়ে যাওয়া হয়েছে। এই রুমের সামনের যে বারান্দা, সেই বারান্দাতে বসিয়েই বর্তমানে নিত্যদিনের যে ভোগ প্রসাদ সেইটি ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। আর কোনো অনুষ্ঠানের সময় মূল মন্দিরের নিচে যে গোডাউনটা দেখলেন, সেইখানে বসিয়েই ভক্তদেরকে প্রসাদ বিতরণ করা হয়। আর এইটি হচ্ছে মন্দিরের ভোগ ঘর। এখানে দেখুন শাক সবজি সমস্ত কিছু রাখা রয়েছে। এইখানেই নিত্যদিন ভগবানের ভোগ প্রস্তুত করা হয়।
তো বন্ধুরা, কৃষ্ণনগর মহেশগঞ্জের এই গৌড়ীয় মঠের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।